পরম করুণাময় পরম দয়ালু আল্লাহর নামে শুরু করছি। তো বদর যুদ্ধ হয় 624 খ্রিস্টাব্দে, এটা ছিল দ্বিতীয় হিজরি। যেহেতু মক্কা যাওয়ার পরে এক বছর পরে প্রথমে শুরু হয় ওখানে, তো ওই সময় থেকেই চন্দ্রবর্ষ শুরু হয়, অর্থাৎ হিজরি বা অ্যারাবিক ক্যালেন্ডার শুরু হয়। তো তার এক বছর পরে বদর যুদ্ধ হয়। তো সেই যুদ্ধে তো কুরাইশরা চরমভাবে পরাজিত হয় আল্লাহর সাহায্যে। তো তারা ছিল সিরিয়াসলি মানে শেমফুল তাদের এই পরাজয়ের কারণে। তো বদর প্রান্তে মুসলমানদের হাতে শোচনীয় পরাজয়ের পর মক্কার কুরাইশগণ এর প্রতিশোধ গ্রহণে দৃঢ় শপথ নেয়। 625 খ্রিস্টাব্দে অর্থাৎ তৃতীয় হিজরিতে কুরাইশ দলপতি আবু সুফিয়ানের নেতৃত্বে 3000 সৈন্যের এক বিরাট বাহিনী মদিনার মুসলমানদের নিশ্চিহ্ন করার অভিপ্রায়ে মদিনা হতে 3 মাইল উত্তরে উহুদ নামক স্থানে উপনীত হয়। সংবাদ পেয়ে মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তাদের প্রতিহত করার জন্য মাত্র 1000 সেনা নিয়ে সেখানে উপস্থিত হন। যুদ্ধের কৌশল হিসেবে তিনি 50 জন তীরন্দাজকে উহুদের গিরিমুখে পাহারায় নিযুক্ত করেন। তার প্রতি কঠোর নির্দেশ ছিল কোনো অবস্থাতেই যেন তারা নির্ধারিত স্থান ত্যাগ না করে। যুদ্ধ শুরু হয়ে গেল। অতি অল্প সময়ের মধ্যে মুসলিম বাহিনীর প্রচণ্ড আক্রমণের ফলে কুরাইশগণ পশ্চাৎ ধাবন করেন, অর্থাৎ পিছনে সরে যান। তো বিজয় সূচিত হয়েছে মনে করে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের যে নির্দেশ ছিল সেটাকেও অনেকটা ইগনোর করে গিরিমুখ সুরক্ষার কাজে নিয়োজিত সৈনিকগণ শৈথিল্য প্রদর্শন করেন, মানে রিল্যাক্স হয়ে যায় যে তারা মনে করে জিতেই গেছে। তাদের অনেকেই গিরিমুখ থেকে অরক্ষিত রেখে নির্ধারিত স্থান ত্যাগ করেন। এই সুযোগে কুরাইশগণ একতাবদ্ধ হয়ে পুনরায় আক্রমণ চালায়। অগ্র পশ্চাৎ উভয় দিক থেকে আকস্মিক আক্রমণের ফলে মুসলিম বাহিনী বিপর্যস্ত হয়ে পড়ে এবং পর্যদস্ত হয়ে পড়ে। বহু মুসলমান সেনা নিহত হন। হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নিজেও আহত হন। যাই হোক, প্রবল প্রতিরোধ এবং অবিরাম তীর বর্ষণের ফলে কুরাইশ বাহিনী আর অগ্রসর হতে পারেনি। পরবর্তী বছর আবার বদর প্রান্তরে দেখা হবে এরূপ দম্ভোক্তি করে দলনেতা আবু সুফিয়ান এবং তার বাহিনী মক্কায় ফিরে যায়।
হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম 3 দিন উহুদ প্রান্তরে অবস্থান করেন। কুরাইশদের চলে যাওয়ার খবর নিশ্চিত হয়ে তিনি মদিনায় ফিরে আসেন। এরপর এলো সেই মহান বিজয়, মক্কা বিজয়। হুদাইবিয়ার সন্ধি চুক্তির ফলে আপাতত সর্বত্র শান্তির আবহাওয়া বিরাজ করে। এটা তো রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একবার মক্কা হজ করার জন্য যায়, তখন কুরাইশরা এসে তার সাথে একটা চুক্তি করে, সেটার নাম হচ্ছে হুদাইবিয়ার চুক্তি। তো সেই চুক্তিতে দেখা যায় যে আপাতভাবে মুসলমানরা আন্ডার এস্টিমেট করে যদি এগ্রিমেন্টটা হয়েছিল, তবে গ্রেটার রেসপেক্টে তাদের জন্য ওটা ভালো একটা চুক্তি মানে চিন্তা করা হয়েছে যে ওই সময় ওই চুক্তিটার ফলে মানে ইসলামের যে দাওয়াত সেটা কাজটা সহজ হয়েছিল। তো কিন্তু 2 বছর অতিক্রান্ত হতেই 630 খ্রিস্টাব্দে অষ্টম হিজরিতে মক্কার কুরাইশগণ সন্ধি চুক্তি ভঙ্গ করে। তারা বহু মুসলমানকে হত্যা করে এবং সন্ধি চুক্তিকে বাতিল বলে ঘোষণা দেয়। এই অবস্থার পরিপ্রেক্ষিতে হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের পক্ষে আক্রমণ ব্যতীত আর কোনো পথ খোলা থাকে না। তিনি রমজান মাসের 10 তারিখে 10,000 সৈন্য নিয়ে মক্কা অভিমুখে যাত্রা করেন এবং বিনা বাধায় মক্কায় পৌঁছে হাজুন নামক স্থানে বিজয় পতাকা উড়াবার নির্দেশ দেন। এরপর হাজুন শিবির থেকে বের হয়ে তিনি কাবা ঘরের দিকে অগ্রসর হন। কাবা প্রাঙ্গণে উপস্থিত হয়ে তিনি প্রথমে হাজরা আসওয়াদ বা কালো পাথরে চুম্বন করেন। এরপর কাবার চারদিকে 7বার প্রদক্ষিণ বা তাওয়াফ করেন। কাবা ঘরের ভিতরে থাকা 360টি মূর্তিকে তিনি ছুরির আঘাতে ভেঙে ফেলেন। তার মুখ থেকে উচ্চারিত হতে থাকে, সত্য এসেছে এবং মিথ্যা বিলুপ্ত হয়েছে। নিশ্চয়ই মিথ্যা বিলুপ্ত হওয়ারই ছিল। সূরা বনি ইসরাইলের 81 নম্বর আয়াত। 630 খ্রিস্টাব্দে বহু গোত্রের লোক ইসলাম গ্রহণ করে। হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কাবাঘরকে হযরত ইব্রাহিম আলাইহিস সালামের একত্ববাদ বা তাওহীদি আদর্শে পুনঃপ্রতিষ্ঠা করেন। ইসলাম প্রতিষ্ঠার যে উদ্দেশ্য নিয়ে তিনি এসেছিলেন তা সফল হয় এবং তিনি শত্রুদেরকে সকলকে একটা জেনারেল অ্যামনেস্টি বা ক্ষমা করে দেন। এবং সে সময় 18 বা 19 দিন মক্কা অবস্থান করে তিনি মদিনায় ফিরে যান।
এরপর সে আসে মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সেই বিদায়ী হজের ভাষণ। 632 খ্রিস্টাব্দ এটা ছিল, অর্থাৎ মক্কা বিজয়ের 2 বছর পর দশম হিজরি।